ফেভিকল business idea YouTube channel Shagirpondit. এই ফেভিকল আটা নিয়েও আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারেন। এই আটা ফার্নিচারের দোকানে কাজে লাগে। এই আটা 15 টাকা পিস, এক কৌটা 15 টাকা। যারা পাইকারি দামে ক্রয় করবেন তারা অতি সত্বর যোগাযোগ করুন। ফেভিকল পানির দামে বিক্রি করা হয়। আপনারা যারা বেকার এখনও বিজনেস আইডিয়া নেন নাই, তারা অতি সত্বর আমার কাছ থেকে বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তাই আর দেরি কেন? ব্যবসা যেহেতু করবেন, আগের বাগে থেকেই কাজকর্ম শিখিয়ে শুরু করে দেন, ইনশাল্লাহ আপনারা কাজ করে মজা পাবেন। আমরা যারা বেকার, লেখাপড়া কম জানি, তাদেরকে বলছি তারা বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আপনারা এই চ্যানেলটি সম্পূর্ণ ভালোভাবে দেখুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। 1 2 3 আল্লাহর রহমতে এই ফেভিকল আটা দিয়ে আমরা অনেক ফার্নিচারের কাজকর্ম করে থাকি। ফার্নিচার আটা খুবই দাম কম, তাই আপনারা যারা বেকার ঘরে বসে থাকেন তারা এই ফেভিকল আটা ব্যবহার করতে পারেন আল্লাহর রহমতে। ফেভিকল আটা ফার্নিচারের কাঠের জোড়া লাগায়, দাম মাত্র 15 টাকা, দাম মাত্র 15 টাকা, দাম মাত্র 15 টাকা। কৌটা, এক কৌটার দাম 15 টাকা। ফেভিকল, ফেভিকল একমাত্র দাম 15 টাকা, 15 টাকা, 15 টাকা। ফেভিকল, ফেভিকল SH আটা। আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন আমার সাথে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। ফেভিকল আটা কিনুন মাত্র কম মূল্যে, কম মূল্যে, কম মূল্যে, মাত্র 15 টাকা পিস, 15 টাকা পিস। স্টক ফুরিয়ে গেলে আর পাবেন না, স্টক ফুরিয়ে গেলে আর পাবেন না। তাই অতি সত্বর আমার সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করুন, যোগাযোগ করুন ইনশাআল্লাহ। কাজকর্ম করুন, কাজকর্ম করুন, কাজকর্ম করুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ফেভিকল আটা দিয়ে কাজে লাগান, ফেভিকল আটা দিয়ে কাজে লাগান, কাজে লাগান, কাজে লাগান ইনশাআল্লাহ। আমরা যারা বেকার, কাজকর্ম এখনও খুঁজে পাচ্ছি না, তারা ফেভিকল আটার বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।